কত অপেক্ষার পরে ভাই এরকম একটা ব্লকবাস্টার সিনেমা, খাদানের মতো সিনেমা চলে এসেছে। তা খাদানের মতো সিনেমা আসার পরে একটা প্রডিউসার আছে যার কিনা ঘুম খুলেছে, সে বলেছিল নাকি, আর সে ভেবেও রেখেছিল যে দেব শুভশ্রীর মুভি যদি কোনোদিনও সুপারহিট হয় তাহলে সে তার পয়সাকে ইনভেস্ট করার জন্য ভাববে। মানে ধূমকেতুর কথা বলছি আমি। আর ধূমকেতু আসবে কি না এটাও এখন মানে ফিফটি পার্সেন্টের ওপরে কনফার্ম ধরে নাও যে ধূমকেতু হাইলি দু বছরের মধ্যে আসতে চলেছে, পুরো কনফার্ম নিউজ ধরে নাও। কারণ রানা সরকার যে প্রডিউসার আছে সে কনফার্ম করেছে ফেসবুকে, ঠিক আছে, ফেসবুকে তার পোস্টে কনফার্ম করেছে, আমি পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। কনফার্ম করেছে যে সে ধূমকেতু আনছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি যদি খাদান আর সন্তান সুপারহিট হয়। তা তোমরা জানো খাদান তো ভাই মারাত্মক লেভেলের সুপারহিট হয়েই গেছে অলরেডি। আর যেখানে রইলো সন্তানের কথা, সন্তানও খুব ভালো মানে গ্রোথ করছে ধীরে ধীরে কালেকশানের দিক থেকে। আর সন্তান মুভিটাও খুব একটা খারাপ মুভি না, এটা বাস্তব জীবনের গল্প, অনেকের সাথে এটা ঘটে, ঠিক আছে। আর এইসব জিনিসগুলো মানে একটা মেসেজ টাইপের, সোশ্যাল মেসেজ টাইপের যে এইসব জিনিসগুলো হওয়াটা ঠিক না। তাই এই মুভিটাও ভালো, কিন্তু খাদান আরও কেন ভালো, কারণ খাদানের মতো সিনেমা ভাই প্রত্যেক বছরে হয় না। সন্তানের মতো সিনেমা, মেসেজ টাইপের সিনেমা ভাই অনেক হয়, অনেক হয়, ঠিক আছে। তাই জন্যই বলছি যে খাদানকেও দরকার, সন্তানকেও দরকার। তাই রানা সরকার এখন ধূমকেতুটাকে কবে রিলিজ করছে, আমার তো মনে হচ্ছে যেহেতু দুটো সিনেমায় সুপারহিট হতে চলেছে, আগামী দিনে আরও সুপারহিট ব্লকবাস্টার হতে চলেছে, তাই জন্য ধূমকেতু খুব তাড়াতাড়ি রিলিজ হওয়ার পথে আছে, এটা তোমরা ধরে রাখো। তা খুব না হলেও দু বছরের মধ্যে তো এখনও টাইম নেবেই, আট বছর তো হয়েই গেছে। যাক, ধূমকেতু দেখার জন্য এক্সাইটেড আছি, তোমরা এক্সাইটেড আছো কি এক্সাইটেড নেই নিচে কমেন্ট করে অবশ্যই বলবে ধূমকেতুর জন্য। আর দেব শুভশ্রী লাস্ট মুভির জন্য, কারণ আমার এর পরে মনে হয় না যে দেব শুভশ্রী একসাথে জুটি বাঁধবে বলে, যতদূর আমার মনে হয়। কারণ রাজ চক্রবর্তীর ভিডিওটা তো তোমরা দেখেছিলেই, কেমন ট্রলিং করতে করতে মিম বানাতে বানাতে পাশ থেকে কেমনভাবে একটা হাসছিল। ভালো কথা, সে ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, দেবদা আরও ভালো আছে।